আমল থেকে বাংলাদেশ শাসন পাকিস্তান তাহলে বাংলাদেশ ধারাবাহিক ভাবে দেশ শাসন ব্যবস্থা ছিল যে শাসন ব্যবস্থা ছিল সেটা ছিল ঔপনিবেশিক শাসন ব্যবস্থা তাদের উদ্দেশ্য ছিল যে শাসনের নামে শোষণ করা ডিসিদেরকে বলে তো ডিস্ট্রিক্ট কালেক্টর সব তারা কালেকশন করত জনগণের সমস্ত লেভেলে সরকারি কর্মচারী কর্মকর্তাদের উদ্দেশ্য ছিল দেশের জনগণের কাছে কিছু শোষণ করা তাদের কাছে কিছু কালেক্ট করা এই জন্যই সম্পূর্ণ শাসন ব্যবস্থার কার্যক্রম করতে উনি উপজেলা পদ্ধতি করে এমন একটি সিস্টেম চালু করলেন যেখানে শাসনের নামে শোষণ হবে না শাসনের নামে হবে সেবা সেই জন্য তিনি উপজেলা পদ্ধতি পরিবর্তন করে উপজেলা চেয়ারম্যান করলেন নির্বাচিত একটি ছোট একটা অংশ নির্বাচিত এবং তার অধীনে

উৎপাদন থেকে শুরু করে অর্থনৈতিক একটা সেন্টার গ্রামের সঙ্গে তার যোগাযোগ স্থাপন করেছে এই উপজেলায় উপজেলার থেকে আবার জেলা জেলার থেকে বিভাগ বিভাগ থেকে একেবারে রাজধানী পর্যন্ত একটা যোগাযোগ ব্যবস্থার আমুল করেছিলেন বিদ্যুতের ব্যবস্থা করেছিলেন উপজেলার জায়গায় যেখানে আসুক সেখানে ফসলের এবং রক্ষণারক থেকে যেগুলো উৎপাদিত পণ্য তারপর যে বিভিন্ন ধরনের মিল ইন্ডাস্ট্রি যাদের তারা তৈরি করতে পারে এবং তৈরি করে সেগুলো যেন দেশে বিদেশে পাঠাতে পারে তার জন্য উনি আমূল পরিবর্তন করেছিলেন সারা দেশব্যাপী